আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে সুন্দর একটি ড্রয়িং দেখাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো আমি কীভাবে ড্রয়িংটা করি। তো আজকে ভিডিওতে যা যা থাকছে তা হলো ঘর, নদী এবং গাছপালা সহ একটা গ্রামের দৃশ্য থাকবে। তো দেখো আমি কত সহজ এবং সিম্পলভাবে ড্রয়িংটা করি। ড্রয়িংটা করার জন্য প্রথমে তোমাদের নিতে হবে একটি এ ফোর সাইজের পেপার, একটি পেন্সিল বা একটি স্কেল, হলে তোমরা ড্রয়িংটা সুন্দরভাবে করতে পারবে। তো দেখো প্রথমে আমি একটা এ ফোর সাইজের পেপার নিয়ে তার মাঝখানে আমি দুইটা ঘর আঁকলাম। এই দেখো কত সুন্দর দুইটা ঘর আঁকলাম। দেখো তোমরাও চাইলে আমার মতো এরকম সুন্দর সুন্দর ঘর আঁকতে পারো। তোমরা দেখে দেখে চেষ্টা করতে পারো। এছাড়া তোমাদের ঘরে যদি কোনো ছোট সোনামণি থাকে তাদেরকেও তোমরা দেখে দেখে শিখাতে পারো। দেখো এখন মাঝখান দিয়ে একটু আঁকা বাঁকা দাগ দিয়ে, অর্থাৎ একটা হচ্ছে বাড়ির অংশ আর একটা হচ্ছে নদীর অংশ। এই যে দেখো বাহির অংশটা হচ্ছে নদীর আর ভিতরের অংশটা হচ্ছে বাড়ির আঙ্গিনা। তো দেখো ঘরের পাশ দিয়ে আমি একটা গাছ এঁকে দিচ্ছি। আমি কত সুন্দর একটা গাছ এঁকে দিচ্ছি দেখো। হ্যাঁ, এর আগে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায় এবং তোমরা এটা দেখে দেখে ড্রয়িং করতে পারো। দেখো একটা ঘরের পাশ দিয়ে একটা কলা গাছ এঁকে দিলাম, এই কত সুন্দর। আর তোমরা এখানে চাইলে এটা কালার পেন্সিল ইউজ করতে পারো, কিন্তু আমি সম্পূর্ণটা পেন্সিল কালার করে দিচ্ছি। এখন ঘরের থেকে দূরের অংশে দেখো আমি কিভাবে উঁচু পাহাড়ের মতো করে দিচ্ছি, দেখো এই সুন্দর। হ্যাঁ, আর ঘরের পিছন দিয়ে একটা সূর্যের সূর্যকে দিচ্ছি। এই দেখো কত সুন্দর একটা সূর্যকে দিলাম। হ্যাঁ, অর্থাৎ সূর্যটা ঘরের পিছ থেকে উদিত হচ্ছে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, এখন আমি এটা একটু পেন্সিল কালারটা গাঢ় কালার করে দিতেছি, যাতে একটু ড্রয়িংটা আরো সুন্দর এবং গর্জিয়াস লাগে। এই দেখো আমার এখানে করা শেষ, কালারিং কালার করা শেষ। এখন আমি ঘরের দরজা জানলা এঁকে দিচ্ছি। এই সুন্দর করে দরজা জানলা এঁকে দিলাম। হ্যাঁ, এখন পাহাড়ের উপরে আর একটা গাছ এঁকে দিচ্ছি। এই দেখো, অর্থাৎ যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে কিছু না কিছু দিয়ে দিতেছি। তোমরা চাইলে এখানে অন্য কিছু দিতে পারো, তোমাদের ইচ্ছে, তোমাদের রুচি অনুযায়ী তোমরা ড্রয়িং করতে পারো। দেখো আমার ফুল ড্রয়িংটা করা শেষ, এখন জাস্ট একটু হালকা ডেকোরেশন করতেছি। এই দেখো, এরপরে নদীর অংশে পানি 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 দিব এবং এখানে দেখো ঘরের সামনে কিছু ছোট ছোট গাছ এঁকে দিচ্ছি। হুম, এটা ফুল গাছ বা কচু গাছ এরকম এরকম কিছু একটা এঁকে দিচ্ছি। দেখো এই এই এখন এই পানি পানির মতো এঁকে দিলাম। দেখো দেখো কত সুন্দর একটা ড্রয়িং হয়ে গেল। ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবে না।